আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের ভালো থাকার মাঝে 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 কিছু ডাটাই কন্ট্রোলার, মিশু কন্ট্রোলার, মানে বিভিন্ন আইটেমের কিছু কন্ট্রোলার আপনাদেরকে ভিডিও দিই। আর আমার ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। হুম, আর যাদের খারাপ লাগবে তাদের তো আর কিছু বলার থাকবে না, তারা ভিডিওটা এড়িয়ে যাবেন। আর আমার চ্যানেলটা যারা নিয়মিত দেখেন তারা অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, আমি যে প্রতিদিন আপনাদেরকে যে ভিডিওটা দিব সেই ভিডিওটা সবার আগে চলে যাবে আপনার এখানে। তাহলে আজকের আলোচনার বিষয় হচ্ছে এই, এখানে একটা জি ওয়ান, এখানে ওয়াই টু, এখানে ওয়াই টু, এখানে ওয়াই ওয়ান, এখানে জি ওয়ান, এখানে ওয়াই ওয়ান, এখানে একটা ওয়ান কে রেজিস্ট্যান্স, এখানে ওয়ান কে রেজিস্ট্যান্স, এখানে ওয়ান কে রেজিস্ট্যান্স, এখানে ওয়াই ওয়ান, ওয়াই টু। এই গুড়া পার্টসগুলো খোলা আছে। এই গুড়া পার্টসগুলো কোন কীভাবে সহজে লাগানো যায় সে ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি। তো এখন আমি লাগাবো, এটা আপনারা দেখবেন। আলহামদুলিল্লাহ। তাহলে ওই পাশে ওই পাশে এখানে প্রথম ওয়াই ওয়ান নিলাম দুইটা, কারণ এটার ভিতরে ওয়াই ওয়ান দুইটা, জি ওয়ান দুইটা, ওয়াই টু চারটা, এই টোটাল আট পিস মাল দিয়ে দোনো পাশের ড্রাইভার ড্রাইভার কাজ করছে, মসফেট ফাংশন ড্রাইভার কমপ্লিট করছে। এই চিমটাটা করে। তো যেহেতু আমরা ওয়াই ওয়ান দুইটা একসাথে একসাথে প্যাকেট থেকে খুললাম, প্রথমে আমরা এই যে ওয়াই ওয়ান এখানে লাগিয়ে নিলাম,
সালাম আলাইকুম কাকা, আনারসটা দেখা দিই, ভালোই আছেন?
ফার্স্ট ওয়ান পিন। আলহামদুলিল্লাহ। সে দ্বিতীয়টা প্রথমে আমরা একটা পিন লাগিয়েছি, পরবর্তীতে আমরা দ্বিতীয় নাম্বার পিন, তৃতীয় নাম্বার, দ্বিতীয় নাম্বার এগুলা লাগিয়ে নেব।
আমি এই যে এখানে যে মালটা লাগাইছি এটা ভুল লাগাইছি, এটা এই জায়গায় থাকবে না, এটা আসবে এখানে।
আলম ভাই কাজ এটা কি তত করছিলেন?
এই রাকিব দেখো তো কামটা কি,
রাকিব দেখতে আমার সমস্যা কি? আমার কথা হলো বসা আমার অবস্থা আমার ডাকবো তাহলে
গাড়িটা বামে চাপাইলো, বামে চাপাইলো। এখন লাগাবো হচ্ছে ওয়াই টু। হ্যাঁ, এখন তো ওয়াই ওয়ান লাগানো হয়েছে, এখন ওয়াই টু লাগাবো। কারেন্ট গেল গা।
কন্ট্রোলারটা ঠিক আছে, খালি ক্লিপ গুলাই সমস্যা। হ্যাঁ, কাইটটা প্লাস দা মুসরায় লাগাই দেবেন, মুসরায় লাগাই দেবেন, খোলা মুসরায় ক্লিপ ছাড়াই।
অনলি এক পিন করে লাগানো হয়েছে। অডিয়েন্স কারেন্ট চলে গেছে, তাই আর কিছু করতে পারলাম না। ঠিক আছে, এটা পরবর্তীতে আরেকটু ভিডিও করে এটাকে একসাথে জয়েন্ট হবে। তাহলে কারেন্ট চলে যাওয়ার কারণে আমার ভিডিওটা করা হয়নি। তো এখন কারেন্ট আসছে, হ্যাঁ যেহেতু কারেন্ট আসছে তো এখন কাজটা এখন এই যে মালগুলো ঝালাই করিনি, ঝালাই করিনি, এই একটা পিন ঝালাই দেওয়া হয়েছে, বাকি পিনগুলো ঝালাই দেওয়া হয়নি। তো এখন আমরা ঝালাই দিব। কারেন্ট আসছে এখন।
কাজ আসলে ভাই আপনারা যারা করবেন, কাজ তেমন আহামরি কিছুই না। কাজের ফাংশনটা হলো একটু কাজের ল বোঝা। যদি আপনি কাজের ল ভালো বুঝতে পারেন তাহলে আপনি কাজের সফলতা হতে পারেন। আর যদি কাজের সফলতা আপনি ল বুঝতে না পারেন তাহলে আপনি একটু দুর্বল হয়ে যাবেন। সারাদিন আপনারা অনেক ভাই ফোন করেন যে ভাই সেন্সর ইয়া পাল্টাইছি, মসফেট পাল্টাইছি, এখন আমার এই সমস্যা হইতেছে। সেসব ভাইদের জন্য আমার এই ভিডিওগুলো যেরকম একবারে নিখুঁতভাবে করে দিচ্ছি, যেন আপনারা এক ভিডিও দেখলে আপনারা অনেক কাজ শিখতে পারেন। হুম আমি ঝালাই করার পরে আমি পরিপূর্ণতা সুন্দরভাবে ঝালাই করে নিলাম। তো আজান দিচ্ছে, আজান দিবে, আজানের টাইমে আমি এখন এই যে গুড়ার যে রেজিস্টারগুলো খুলছিলাম, রেজিস্টারগুলো আমি এখানে ইনস্টল দিব। তাহলে আমরা এই রেজিস্ট্যান্সগুলো লাগিয়েছি, আরেকটা রেজিস্ট্যান্স বাকি আছে, ওই রেজিস্ট্যান্সটা লাগাচ্ছে।
ভাই
তিনশো টাকা দিয়ে দাও, তিনশো টাকা দিয়ে দাও, তিনশো টাকা রাখো।
না কাকা, সেটা না, যেটা বাড়াইছি না, ওইটা যে ভোল্টেজ ছিল এটাও সেই ভোল্টেজ, ঠিক আছে?
তাহলে হ্যাঁ
তারা এটাও বাড়াই দেওয়ার কথা বলতেছে।
পাশেরটা অ্যালুমিনিয়ামটা
হ্যাঁ কালার
কালোটা কালোটা।
বাড়াও, বাড়াতে চাইলে বাড়াও, অসুবিধা
ভাই বাড়াইলে কি কোনো ক্ষতি হবে এমনিতে আমার?
না, ক্ষতির কি হবে,
না, যদি ক্ষতি না হয় তাহলে আপনি বাড়া, মানে এটা বাড়ানটাই, মানে আগে মাসুম ভাই আমার আগে আইতে কইছিল আপনার কাছে, তখন ভাই আমি আসতে পারি না, অন্য কাজ আছিল। এখন যদি কোন কোন সমস্যা না হবে তাহলে
সমস্যা নেই, সমস্যা নেই। তোমরা যদি বাড়াইতে চাও বাড়াই দেওয়া যাবে, কিন্তু মাল তোমাদের সমস্যা নেই।
ঠিক আছে, তাহলে ভাই বাড়ান। কারণ আমার ভাই পুরান ব্যাটারি, যেটা যে চার্জ হইতেছে, যেটা এখন বাড়াইতেছে।
হুম দুইটা জি ওয়ান, ঠিক আছে। আপনারা এই মালগুলো যদি আপনার একুরেটভাবে পাল্টিয়ে দেন তাহলে এই কন্ট্রোলারগুলো সহজে আপনারা যে গ্রুপ কাজ করবেন সে গ্রুপ নষ্ট হবে না। নষ্ট ভাই হবে, কিন্তু একটা কনফিডেন্স থাকবে যে না আমি পরিপূর্ণ মাল চেঞ্জ করে দিছি, একুরেট হওয়ার কথা।
তাহলে অডিয়েন্স বন্ধুরা, আমার ভাইয়েরা, তো এখন এই যে মালটা সম্পূর্ণরূপে সেট আপ করা হলো, এই এই মালটা গতকালকের আপনারা ইউটিউব লাইভে দেখছিলেন, এই পার্টসগুলো খারাপ ছিল, এগুলো আপনাদেরকে দেখাইনি, এখন আর কি আপনাদেরকে দেখাইতেছি। হুম, পার্টসগুলো লাগিয়ে নিলাম। তাহলে ঠিক আছে, তোমরা যারা কাজ করবে ঠিক এইভাবে পার্টসগুলো লাগিয়ে নিবে, ইনশাআল্লাহ তোমরা কাজে সফল হবেই হবে। হ্যাঁ, আর যদি কোনো ভাই মনে করো যে আমাদের কাজ শেখার কোনো প্রয়োজন আছে তোমাদের, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, তোমাদেরকে চেষ্টা করব যে কাম শিখিয়ে দেওয়ার জন্য। বাকিটা ভাই আল্লাহ ভালো জানে। হ্যাঁ, বাকিটা আল্লাহ ভালো জানে। তাহলে খোদা হাফেজ, ভালো থাকবে, এভাবে তোমরা কাজ করবে, ইনশাল্লাহ সফল হবে। কাজকাম আল্লাহর উপরে ভরসা রাখবে, ইনশাআল্লাহ তোমরা অবশ্যই কাজে সফল হবে। আর আমাদের এখানে কাজ যদি কেউ শিখতে চাও ইনশাআল্লাহ চলে আসবে, কাজ শেখানোর ব্যবস্থা করে দেবো এবং দেখিয়ে দিব, হাতে কলমে একদম শিখিয়ে দেবো, যাতে তোমরা কাজ করে খেতে পারো। হ্যাঁ, অনেক মানুষ আছে যে অনেক চ্যানেল আছে, অনেকেই কাজ শেখায়, তোমরা দেখবে তোমাদের যেই চ্যানেলটা ভাল লাগবে আর যেটা তোমাদেরকে কাজ শেখানোর মতো মনে করবে, তোমাদের ইনসাফ যেটা বলবে সেটাতেই আসবে। ও হতে পারে আমি তোমাকে ভালো শেখাতে পারি, হতে পারে আরেকজন ভালো শেখাতে পারে, যে ভালো শেখাবে তার কাছেই যাবে। তাহলে আসসালামু আলাইকুম।